নমস্কার বন্ধুরা, Rannaghare Tandra di ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে পনির পোস্ত। একটু অবাক, পোস্ত তো আমরা ভাত দিয়েই খেয়ে থাকি, তবু আমি কেমন করে এখানে করছি পনির পোস্ত সেটা আপনাদের সাথে শেয়ার করব। পনির পোস্ত করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম মতন পনির আর কাজু কিশমিশ। পোস্ত করার জন্য পোস্ত তো নিতেই হবে, তার সাথে আছে আমার দুধ আর কাঁচা লঙ্কা। আমি এখানে আগে পোস্তটা বেটে নেব। পোস্তটা বাটার জন্য একটা মিক্সার গ্রাইন্ডে আমি পোস্তটা নিয়ে নিলাম। পোস্ত সবসময় শুকনো গোড়াতে হবে, তাহলে ভালো হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু আর কিশমিশ। এবার এটাকে আমি একটু শুকনোভাবে গুঁড়িয়ে নেব। পোস্ত আর কাজু কিশমিশ আমি এটা একটা একটা ডাস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 4টে কাঁচা লঙ্কা আর দেব সামান্য জল। তারপর একটা পেস্ট বানিয়ে নেব। আমি পোস্তটা পেস্ট করে একটা ছোট বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে পনিরটা আমি টুকরো করে কেটে নেব। পনিরটা এইভাবে ছোট ছোট করে পিস করব, কারণ যেহেতু আমি পোস্ত বলছি, কিন্তু পনিরের এই পোস্তটা আমাদের রুটি, লুচি, পরোটা সবার সাথে খাওয়া যাবে। তার কারণ পোস্ত তো ভাত দিয়েই খায় সাধারণত। আমার এই পোস্তটা থাকবে কাজু কিশমিশ দিয়ে আর দুধ দিয়ে। পনিরগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে আমি এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে দিলাম কেন পোস্তটা করার জন্য, তাহলে ভালো হয়, নাহলে পনির সাধারণত সাদা তেলেই করতে হয়। তেলটা আমার গরম হয়ে এলে পনিরগুলো আমি একটু ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, এবারে পনিরগুলো আমি একটু ভেজে নেব। পনিরগুলো খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো, যেহেতু আমি পনির পোস্ত বলছি। পনিরগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে আমি ভেজে নেব।
পনিরের মধ্যে আমি দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে একটু হালকা করে এটাকে আমি ভেজে নেব। পনির কখনোই কড়া করে ভাজা উচিত নয়, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। তারপরে আমি একটা পোস্ত দিয়ে করব, কাজু পোস্ত। এতক্ষণ আপনাদেরকে আমি কাজুর কথা বলিনি, শুধু পোস্ত বলেছি, কারণ পোস্ত মানে সে ভাত দিয়ে খাওয়ার মতন। আর এই তরকারিটা আমার এই রেসিপি লুচি, পরোটা, রুটি সবার সাথে খাওয়া চলবে। কাজু পোস্ত নুন দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটু তুলে নিচ্ছি। আমি পনিরগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পনির আমি হালকা হালকা করে ভেজেছি, খুব লাল করিনি, সামান্য নুন দিয়ে আর সর্ষের তেল দিয়ে। যেহেতু আমি পোস্তটা করব তাই আমি সর্ষের তেল ব্যবহার করলাম। আমার পনির ভেজে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নের মধ্যে। জিরে লঙ্কাটা আমার হালকা ভাজা হলে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। তার মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা কাজু কিশমিশ দিয়ে পোস্ত। এইভাবে আমি সমস্ত পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে আমি একটু কষিয়ে নেব। আমি এই পেস্টের মধ্যে, আমি পনিরের মধ্যে নুন দিয়েছি, এবার এটাতে একটু সামান্য নুনটা দিয়ে দেব। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, কারণ এটা আমাদের লুচি, পরোটা, রুটি তার সাথে খাওয়ার জন্য, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত পোস্তটা আমার ছানা সেটার মতন না হয়ে যাচ্ছে, তাহলে বেশ ভাজা ভাজা হবে। পোস্তটা ভাজা, বাদাম দেওয়া আছে, কিশমিশ আছে, তার জন্য একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে একটু ছানা ছেটা মতন আমার হয়ে যেতে হবে, ততক্ষণ আমি একটু ফুটতে দিয়ে দিই। পোস্তটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, এটা আরেকটু হবে, ছানা সেটা মতন হয়ে গেছে। পোস্ত কাজু দেওয়া আছে বলে আমি এটাতে হলুদ ব্যবহার করলাম না। এটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ দুধ।
দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতন দুধ। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি ফুটতে দিয়ে দেব। যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি একটু অপেক্ষা করব। এটা ফুটে আসার পরে আমি পনিরগুলো দিয়ে দেব। পোস্ত আমার পুরো ফুটে এসেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো হালকা করে আমি ভেজেছি। এগুলো অনেকে একটু নুন দিয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখে নরম করার জন্য, কিন্তু এটাতে আমার দরকার হবে না। আমি খুব হালকার মধ্যেই ভেজেছি নুন দিয়ে। এবার এটাকে একটু পোস্তটার সাথে আমি ফুটতে দিয়ে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমরা ভাত খাওয়ার জন্য যে পোস্তটা তো রান্না করি সেটাতে পোস্ত আমরা খুব বেশি ফোটাই না, ফোটালে একটু ছানা সেটা হয়ে যায়, স্বাদ পাল্টে যায়। কিন্তু যেহেতু পনিরের এই রেসিপিটা আমরা রুটি পরোটা দিয়ে খাবো, সেই জন্য এই পোস্তর সাথে আমি কাজু কিশমিশ দিয়েছি আর একটু ফুটতে দিয়ে দিয়েছি। পনির আমার পোস্তর সাথে খুব ভালো করে মিশে গেছে, ফুটে উঠেছে। পনিরগুলো কি সুন্দর নরম দেখুন, একদম তুলতুল করছে। কালারটাও খুব সুন্দর হয়েছে। বাদাম পোস্ত মিলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারটা দিলে আর একটু গন্ধটা ভালো হবে। এভাবে আমি 1 চামচ মতন বাটার দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। পনির পোস্ত আমার তৈরি। আমি একটু ঢেকে রেখেছিলাম, ঢাকা খুলে দিলাম। এইভাবে খুব সুন্দরভাবে এগুলো হয়ে গেছে। এবার এটা আমি প্লেটিং করে নেব। পনির পোস্ত আমার তৈরি হয়ে গেছে। পনির কাজু কিশমিশ দিয়ে পোস্ত। এটা রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে বেশি ভালো হবে। এইভাবে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খেতে তো খুব সুন্দর হয়, একটু নতুন পোস্ত দিয়ে পনির, তার সঙ্গে কাজু কিশমিশ বাটা, ওগুলোর জন্য তো একটা বেশ ভালো মিষ্টি মিষ্টি গন্ধ থাকে, খাওয়ার স্বাদটা এমনি বাড়িয়ে দেয়।
পনিরের তো অনেক রকম আইটেম হয়, ভ্যারাইটি রেসিপি হয়ে থাকে, পোস্তটাও তার মধ্যে আর একটা। পনিরের যদি আমরা ভাতের সাথে খেতে চাই, পটল দিয়ে পনির আলু দিয়ে একটা পোস্ত হয়, সেটা কিন্তু তাতে কাজু দেওয়ার দরকার হয় না। ভাতের সাথে মিষ্টি মিষ্টিটা অতটা ভালো হয় না। পনির কাজু কিশমিশ দিয়ে পোস্ত আমার তৈরি। পনির পোস্ত, পনির কাজু কিশমিশ দিয়ে পোস্ত, এই রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।